এবং আমার মনে আছে 1993, তখন আমার মেয়ে, হ্যাঁ, সেই 1993-তে বা 1992-তে খুব সম্ভবত আমরা বিরাট একটা মান্না কাকুকে নিয়ে প্রোগ্রাম করি।
হুম হুম হুম
আমাদের ক্লাবের কিছু একটা ছিল কালীঘাট বয়েজ অ্যাসোসিয়েশন, ওরা বললো আমরা মান্নাদাকে আনবো, তুই আনতে পারবি?
হুম হুম হুম
আমি কাকুকে বলতি, কাকু রাজি হয়ে গেলেন, রাস্তায় করবে, হবে ওখানে স্টেজ, এবার লোকজন শুনবে। So we created a huge stage. এবং অনেক মজার ঘটনা ঘটেছিল, সেটা আলাদা কথা।
হুম
রাস্তা হরিশ মুখার্জি রোড ব্লক করে ঠিক যেখানে এখন কেশপল্লী দুর্গা মন্দির তার উল্টো দিকে, এবং মান্না কাকু এসে দুর্গা মন্দিরে বসেছিলেন অনেকক্ষণ, আধ ঘন্টা।
হুম
দিদি তখন ছিলেন রেলওয়ে মিনিস্টার, উনি ফোন করে বললেন যে আমি আসবো, আমি না আসলে মান্নাদা শুরু করবে না।
হুম। আপনাকেই ফোন করেছিলেন?
আমাকে না, আমি টাচে, তখন তো মোবাইল টোবাইল ছিল না, ওনার পার্টির লোক তো, আমার বন্ধুরা তো সব ওনারই বন্ধু।
আচ্ছা। হুম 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 হুম।
ফোন করে আমি না গেলে তোরা শুরু করবি না। আমি কাকুকে বুঝিয়ে ধর বসে রাখছি, একটু বসুন, একটু বসুন,
মানে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য মান্না দেকে বোঝাচ্ছেন যে আরেকটু ওয়েট করা যাক।
একটু ওয়েট করুন, দিদি আসবেন, ওটা করবেন। আমার কাছে পুরো ফুল লাইভ রেকর্ডিং আছে। আর আমি এমনিতেই মান্নাদের 150 ঘন্টা মান্না কাকুর লাইভ রেকর্ডিং উনি আমায় লিখে দিয়ে গেছে, যদিও লেখার কোনো দরকার ছিল না, উনি বললেন আমি লিখে সই করে দিয়ে যাব। আমার ব্যক্তিগত সংগ্রহ 150 ঘন্টা লাইভ রেকর্ডিং আছে, তার মধ্যে কালীঘাট বয়েজ অ্যাসোসিয়েশনের ওই রেকর্ডিংটা অন্যতম, এবং দিদির লেকচারটাও রেকর্ড করা আছে।
হুম হুম
একটা ছোট্ট অনিন্দ্য চ্যাটার্জিকে ডেকেছিলাম, পণ্ডিত অনিন্দ্য চ্যাটার্জি, উনি এসেছিলেন, দেবকুমার বন্দ্যোপাধ্যায় হারমোনিয়াম বিশারদ, ওরা সবাই স্টেজে উঠে, আমরা ছোট্ট অনিল মুখার্জি তখন কাউন্সিলর ছিলেন, আমরা সে ছবিও আছে বোধহয় আমার কাছে, ছবি নিশ্চয়ই আছে, এবং রেকর্ডিংটা তো আছেই।
হুম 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 হুম।
ওই অবস্থায় ফুল সাপোর্টার ছিলাম কিন্তু।